Welcome to Special One Japan Education. আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতোমধ্যে জেনে এসেছেন যে এপ্রিল দুই হাজার ছাব্বিশ সেশনের কাজ শুরু হয়ে গিয়েছে, আর আমরাও এপ্রিল দুই হাজার ছাব্বিশ সেশনের কাজ শুরু করে দিয়েছি। এখন আপনারা এপ্রিল দুই হাজার ছাব্বিশ সেশনের কাজটি যদি শুরু করতে চান, তাহলে আপনাদের এখনই চূড়ান্ত সময় এন ফাইভ কোর্সটি ভর্তি হওয়ার। এর পাশাপাশি আমরা S S W, international visa and engineering job visa নিয়েও আমরা কাজ করে আসছি। জাপানে আপনারা কোন ভিসায় নিজেকে দেখতে চাচ্ছেন বা কোন ভিসা নিয়ে আপনারা এখনও সিদ্ধান্তহীনতায় ভুগছেন, তার জন্য আমরা রেখেছি এক বিশেষ সেমিনার, যা একুশে আগস্ট বিকেল তিনটের দিকে অনুষ্ঠিত হবে। এই সেমিনারে শুধু জাপান জাপান বিষয়ে রিলেটেড নয়, আপনারা দুই হাজার পঁচিশ ছাব্বিশে আপনাদের জন্য কোন ভিসা সুইটেবল বা আপনারা কিভাবে ওখানে যাবেন, কিভাবে থাকবেন, সব কিছুর একটা প্রপার গাইডলাইন আপনারা এই সেমিনারে পেয়ে যাচ্ছেন। তাছাড়াও তাছাড়াও এই সেমিনারে আপনারা জাপানি ভাষা শিক্ষা, স্টুডেন্টদের university selection and documentation guideline এবং আপনাদের যত যাবতীয় তথ্য আছে, ভিসা প্রসেসিং সাপোর্ট, সকল কিছু আপনারা এই সেমিনারে পেয়ে যাচ্ছেন। যারা এই সেমিনারে অংশগ্রহণ করতে ইচ্ছুক, আমাদের দেওয়া ডেসক্রিপশন লিঙ্কে রেজিস্ট্রেশন করে রাখুন। আর জাপান সংক্রান্ত সকল তথ্য যদি জানতে হয়, তাহলে অবশ্যই আমাদের অফিসে ভিজিট করুন এবং আমাদের যোগাযোগের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।